স্যার, এই আমার ভাই, মানে ও মানে ওই হালালি থেকে একটা লোক এসে ওকে নিয়ে গেলো। তারপরে ওকে মারধর করে মাথা ফেটে দিয়েছে। তারপরে মানে ওই দাদা আর ও মানে মারামারি হয়ে গেলো, আর আমরা চলে গেলাম ওখানে। আর ওই দাদা তো ছোটো ভাই দেখেছে, তাই দাদা ওই ছেলেটাকে একটু মারলো। তারপরে মিটমাট হয়ে এসে গেলাম ঘরে। প্রায় এক ঘন্টা পরে ওদের পুরা দলবল নিয়ে পুরা প্রায় পঁচিশ হইতে তিরিশ জন লোক নিয়ে এসে ঘরে পুরা ঘর বাড়ি গাড়ি স্কুটি ভেঙে, দাদাকে দরজা ভেঙে বাইর করে ওকে মাথা ফাটিয়ে দিয়েছে রড দিয়ে। তারপরে আমার মামিকে নিয়েও উল্টাপুল্টা করেছে, মামাকে হাত ভেঙে দিয়েছে, অনেক মারধর করেছে, মামাকে বেঁধে টেনে টেনে নিয়ে গেছিলো। তারপরে কে বললো যেন ছেড়ে দিয়েছে।
কতজন ছিল তারা?
হ্যাঁ, প্রায় পঁচিশ হইতে তিরিশ জন।
কতজন ছিল তারা? তারা কি এলাকারই?
ওই হালালি।
তারা কি চিনেন আপনারা?
মানে সবাইকে তো ভালো করে চিনি না, মানে মুখটা তো আর মনে রাখিনি না এত ভিড়ের মধ্যে।
আপনার ভাইয়ের মাথার মধ্যে কি দিয়ে আঘাত করা হয়েছে?
রড দিয়ে মেরেছিল।
তো আপনারা প্রথমে কোন হাসপাতালে নিয়েছিলেন?
প্রথমে গিয়েছিলাম আমরা এই কুলাই, এই নাগাসিপাড়া। নাগাসিপাড়া থেকে বললো কুলাই নিয়ে যাও। কুলাই হাসপাতালে নিয়ে গেলাম, ওখান থেকে রেফার দিল জিবিতে।
এখন অবস্থা কীরকম?
এখন তো ডাক্তার বললো সিরিয়াস আছে, মানে ব্রেনের মধ্যে মানে মাথায় ব্লাড জমে রয়েছে, ওগুলো মানে ব্রেন অপারেশন করতে হবে।